যদি সরকার আগামী নির্বাচনে জাতীয় পার্টির 14 দল ফ্যাসিবাদের দোসরদেরকে জায়গা দেয়, তাহলে এই সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন করে তুলব, নির্বাচন কমিশনের বিরুদ্ধে আমরা আন্দোলন করে তুলব। স্বাধীনতার 54 বছরে বাংলাদেশকে কিভাবে মেধাশূন্য করা যায় সেই পরিকল্পনা চক্রান্ত কিন্তু কখনোই বন্ধ ছিল না। এবং সর্বশেষ আমরা দেখলাম সেই চক্রান্তের অংশ হিসেবে ওসমান হাদীকে হত্যার উদ্দেশ্যে গুলি চালানো হয়েছে। সরকারের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা কিন্তু এখনো পর্যন্ত আসামিদেরকে গ্রেপ্তার করতে পারেন নাই। আমার ভাই হাদী হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে, আজকে তাকে হত্যার উদ্দেশ্যে গুলি চালানো হয়েছে। হাদী সম্পর্কে আপনারা সাংবাদিক ভাইয়েরা জানেন, একজন মেধাবী সন্তান, যেমনিভাবে স্বাধীনতা অর্জনের আগে 14ই ডিসেম্বর এদেশকে মেধাশূন্য করার জন্য পাকিস্তানের এবং ভারতীয় দোসররা সম্মিলিতভাবে চক্রান্ত করেছিল। অনেকে প্রশ্ন করে থাকবেন যে কিভাবে ভারত জড়িত, কিভাবে ভারত জড়িত সেটি আমাদের মুক্তিযোদ্ধারা পরবর্তীতে বলেছে। স্বাধীনতার পরে বাংলাদেশ থেকে সম্পদ কিভাবে ভারত লুটে পুটে নিয়ে গেছে সেই কথা কিন্তু আমরা জানি। ঠিক একইভাবে স্বাধীনতার পরে যাতে আমরা সবসময় ভারতের কাছে মাথা নত করে থাকি, বাংলাদেশ কখনোই মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে না পারে, সেজন্য ওই স্বাধীনতার কাছাকাছি সময়ে ভারত কিন্তু চক্রান্ত করেছিল বাংলাদেশকে মেধাশূন্য করার। ঠিক একইভাবে আমরা লক্ষ্য করছি স্বাধীনতার 54 বছরে বাংলাদেশকে কিভাবে মেধাশূন্য করা যায় সেই পরিকল্পনা চক্রান্ত কিন্তু কখনোই বন্ধ ছিল না। এবং সর্বশেষ আমরা দেখলাম সেই চক্রান্তের অংশ হিসেবে ওসমান হাদীকে হত্যার উদ্দেশ্যে গুলি চালানো হয়েছে। সরকারের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা কিন্তু এখনো পর্যন্ত আসামিদেরকে গ্রেপ্তার করতে পারেন নাই। স্বরাষ্ট্র উপদেষ্টা আপনি কি করছেন? আপনি যদি এইভাবে দায়িত্ব পালন করতে না পারেন, দায়িত্ব ছেড়ে দেন। প্রয়োজনে ছাত্র জনতা ঠিক করবে বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা কে হবে। গণঅভ্যুত্থানের সময় আমরা ঠিক করি নাই যে বাংলাদেশে শেখ হাসিনা আওয়ামীলীগ থাকবে কি থাকবে না। ঠিক একইভাবে আজকে আপনারা দায়িত্ব পালন করতে পারছেন না, এইভাবে সুষ্ঠু নির্বাচন কোনোভাবেই করতে পারবেন না। আমরা মনে করি এই স্বরাষ্ট্র উপদেষ্টা যদি শপথে বহাল থাকে তাহলে বাংলাদেশে কোনোভাবেই অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হবে না। আমাদের একটি কথা, সেটি হলো বাংলাদেশে শুধুমাত্র সুষ্ঠু নির্বাচন হলে হবে না, আগামী নির্বাচন হতে হবে ফ্যাসিবাদ মুক্ত নির্বাচন। সেই নির্বাচনে আওয়ামীলীগ, জাতীয় পার্টির 14 দল তারা কোনোভাবে অংশ নিতে পারবে না। আমরা জানতে পারছি স্বতন্ত্র আওয়ামীলীগ নামে আওয়ামী লীগের পদধারী নেতারা যাদের পদ পদবি ছিল তারা আগামী নির্বাচনে স্বতন্ত্রভাবে অংশ নেওয়ার পায়তারা করছে। আজকে 14ই ডিসেম্বর আমরা স্পষ্টভাবে বলছি, আমরা শহীদদেরকে আমরা অনুসরণ করি, আমরা তাদেরকে সবসময় শ্রদ্ধা করি। আজকে এই দিবসে আমরা শপথ দিয়েছি, যদি সরকার আগামী নির্বাচনে জাতীয় পার্টির 14 দল ফ্যাসিবাদের দোসরদেরকে জায়গা দেয়, তাহলে এই সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন করে তুলব, নির্বাচন কমিশনের বিরুদ্ধে আমরা আন্দোলন করে তুলব। আমরা বিপ্লব করেছি, গণ অধিকার পরিষদ কিভাবে জন্ম নিয়েছে আপনারা সবাই জানেন। এই বাংলাদেশে 18 সালের কোটা সংস্কার আন্দোলন আমাদের নেতৃত্বে সফল হয়েছে এবং এই কোটা সংস্কার আন্দোলন গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট, এই প্রেক্ষাপট তৈরি করতে গিয়ে আমি নিজে 15 দিন রিমান্ডে নির্যাতনের শিকার হয়েছি। গণ অভ্যুত্থানের সময় আমাদের 11 জন শহীদ হয়েছে, আমাদের অসংখ্য নেতৃবৃন্দ গুলিবিদ্ধ হয়েছে, আহত হয়েছে। সেই শহীদদের রক্তের শপথ, বাংলাদেশে আওয়ামীলীগ, জাতীয় পার্টি, 14 দল কোনো রাজনীতি করতে পারবে না, তারা নির্বাচনে অংশ নিতে পারবে না। আমরা শহীদদেরকে অনুসরণ করি। আমরা মনে করি স্বাধীনতার 54 বছরেও সাম্য মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের ভিত্তিতে একটি বাংলাদেশ আমরা গঠন করতে পারি নাই। 24 আমাদেরকে সুযোগ দিয়েছে, সেই সুযোগ অবশ্যই কিভাবে আমরা সম্পন্ন করব সেটি নিয়ে প্রত্যেকটা দলকে ভাবতে হবে। আমি সর্বশেষ বলি, আজকে আমাদের মধ্যে যে বিভাজন, এই বিভাজনের সুযোগ দিচ্ছে আওয়ামী দুর্বৃত্তরা, ফ্যাসিবাদের দোসররা। সুতরাং বিএনপি, গণ অধিকার পরিষদ, জামাত ইসলাম সহ বাংলাদেশের প্রত্যেকটা দলকে বলবো, যারা গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি, আপনারা একতাবদ্ধ থাকুন, অন্যথায় আমাদের সকলকে আজ কিংবা আগামীকাল ওসমান হাদির পরিণতি ভোগ করা লাগতে পারে। আমি সর্বশেষ আপনাদের সবার কাছে দোয়া চাই, শহীদ বুদ্ধিজীবী দিবসে আসুন আমরা সবাই আমাদের ভাই ওসমান হাদির জন্য দোয়া করি। এই ওসমান হাদী এমন একজন মেধাবী সন্তান, যিনি ভারতীয় ন্যারেটিভ, আওয়ামী ন্যারেটিভ ভেঙে ফেলার জন্য মেধাবীদেরকে সংগঠিত করা শুরু করেছিল। আমার কাছে মনে হয় ওই একই পরিকল্পনার অংশ বাংলাদেশকে মেধাশূন্য করা, এবং সেই পরিকল্পনার অংশ হিসেবেই শেখ হাসিনার নির্দেশনায় আমাদের ভাই ওসমান হাদির কপালে গুলি করা হয়েছে সম্পূর্ণভাবে হত্যার উদ্দেশ্যে। আপনাদের সকলকে ধন্যবাদ।